নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, সকাল সকাল আমি ঠাকুর ঘরের কাজ সেরে নিয়ে, পুজো সেরে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে, বোয়াল মাছের ধনিয়া, অর্থাৎ বোয়াল ধনিয়া একটা রেসিপি আমি তোমাদেরকে করে দেখাবো। তো তার জন্য আমি মাঝারি সাইজের বোয়াল মাছের রিং পিসগুলো নিয়ে নিয়েছি চার পিস মতো। তো এখানে আমি রিং পিস ইউজ করেছি, তোমরা অন্য ধরনের পিসও ইউজ করতে পারো। আর তার সাথে আমি উপকরণ মেন নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দুই চামচ পরিমাণ দই, একটু লবণ দিয়ে নিয়েছি, পরে ফেটিয়ে নেব। আর এই দইটা কিন্তু আমার নিজের হাতে ঘরে পাতানো দই, তোমরা চাইলে বাজারের কেনা দইও ব্যবহার করতে পারো। আর লাগবে কুচনো পেঁয়াজ আর কিছু চেরা কাঁচা লঙ্কা। তো মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল তার মধ্যে আমি আর একটু সামান্য তেল অ্যাড করে দেব। তো তেলটা গরম হতেই কড়াইতে আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তো তেজপাতা শুকনো লঙ্কা একটু ফ্রাই হতে হয়ে গেলেই আমি এবার অ্যাড করব একটু পরিমাণ কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল বের হবে। আর তারপরেই দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজগুলো এবং চেরা কাঁচা লঙ্কাগুলো, আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ব্রাউন কালারের করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের থেকে সুন্দর একটা গন্ধও বের হয় এবং পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু খেতে তোমাদের খুব ভালো লাগবে। এতে কিন্তু আদার ব্যবহার করিনি এবং বা আদার ব্যবহার এই রান্নার মধ্যে নেই। আর রান্নাটা কেমন লাগবে তোমাদের অবশ্যই জানিও। আর যারা আমার পেজে নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফলো করে পাশে থেকো। আর যদি কমেন্টে লিখে পাঠাও যে তোমাদের কেমন লাগলো, তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে যে তোমাদের তরফ থেকে আমি রেসপন্স পাচ্ছি। তো দেখো, সামান্য একটু পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এই চিনিটা আমি দিয়ে দিলাম রান্নাতে একটা কালার আনার জন্য। তো দেখো, একটু ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে। আমি এবার তার মধ্যে টমেটো কুচিটা অ্যাড করে দিলাম। আর একটা পাত্রের মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো সমস্ত এক চামচ পরিমাণ করে বা পরিমাণ মতো করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়ে নেব একটু কাশ্মীরি গুঁড়ো। তো এই কাশ্মীরি আর এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ। তো আমার যেটুকু পরিমাণ আইটেম আছে মাছের, তো সেই পরিমাণে আমি লবণ নিলাম। তো এটাকে ভালো করে জলের সাথে গুলে নিয়ে এবার আমি এই যে পেঁয়াজ ভাজছিলাম তার মধ্যে কড়াইতে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
তো অন্যান্য দিন সকালবেলা রান্না করি, কিন্তু সময় পাই না রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তো যেহেতু আজকে আমার অফিস ছুটি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা যাক, যদি তোমাদের ভালো লাগে, আর যদি ভালো না লাগে তাও তোমরা জানাবে। তো দেখো মশলাটা একদম কষা কষা হয়ে গেলে আমি ওই যে বাটিতে মশলা করছিলাম ঠিক সেই বাটির পরিমাপ করেই হাফ বাটি মতো জল কড়াইতে এবার আমি দিয়ে দিলাম। এবার দেখো এই মশলাটাও ফুটে উঠেছে। এবার আমি দইটাকে ফেটিয়ে নিয়ে এবারে আমি এই মশলার কষানোর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষাতে হবে মশলাটাকে দইয়ের সাথে। খুব সামান্য পরিমাণ কষিয়ে নেব, বেশি কষানো যাবে না, কেননা দই দেওয়ার পর বেশি কষিয়ে নিলে রান্না বেশি কষিয়ে ফেললে রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। আর রান্নার স্বাদ নষ্ট হয়ে গেলে এই যে তোমাদের সাথে আমি পুরো রেসিপিটা শেয়ার করলাম, এই গরমে এত খাটাখাটনি করে তার কিন্তু পুরোটাই বৃথা হয়ে যাবে। তো দেখো আমার এই মশলাটা প্রায় কষানো হয়েই গেছিলো, আর সামান্য একটু পরিমাণ ছিল, তবে দেখো বেশ সুন্দর তেল বেরিয়ে এসেছে। আর এই তেল বেরিয়ে এসেছে বলে বোঝা যাচ্ছে যে মশলাটা কিন্তু একেবারে অলমোস্ট রেডি। তো এইবারে রান্নার যে মেন উপকরণ একদম লাস্টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে বেটে নিয়েছিলাম সেই মিশ্রণটা। আর যে পরিমাণে আমি কাঁচা লঙ্কা ধনে পাতার মিশ্রণটা দিয়েছিলাম ঠিক ওই একই মাপে ওই পাত্রতেই ওই সেমভাবে সমপরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বাস হয়ে গেছে। এর মধ্যে আর বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু গা মাখা মাখা একটা ঝোল হবে, যাতে কিন্তু খুব বেশি গ্রেভি হবে না। আর এবারে ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দিলাম। আর এই মাছগুলোকে দিয়ে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে একটু ভাপে ভাপে মাছটাকে হতে দেব। তো দেখো আমি ঢাকাটা চাপিয়ে দিই, স্টিমে মাছটা হতে থাক। তো চলো মাছটা হয়ে গেল, ফিরে এসেছি বাকি কাজগুলো সেরে। তো দেখো মাছ কিন্তু আমার অলমোস্ট রেডি, বেশ সুন্দর কালার হয়েছে। আর কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধ তো তোমাদের আর বোঝাতে পারছি না, তাই বলে বোঝাচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই চটপট রান্না করে খাবে বোয়ালবে এই ধনিয়া বোয়াল। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর কমেন্টে না জানালেও তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে খাবে। আর যারা যারা আমার মতো boal mach ভালোবাসো তারা কিন্তু কমেন্টে লিখবে যে এরকম কারা কারা আছো যারা আমার মতো boal mach খেতে খুব ভালোবাসো। আর এবার একদম শেষ মুহূর্তে গরম মশলা আমি একটু ছড়িয়ে দিলাম আর গ্যাসের স্টিমটাকে বন্ধ করে দিলাম। একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো রান্না পুরোপুরি রেডি। এবার সার্ভ করে দেব হাজব্যান্ডের লাঞ্চ বক্সে, কেননা আজকে ওর অফিস আছে তাই আমার নেই। তো যাই হোক, সকাল সকাল সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই পাশে থেকো আমার চ্যানেলে, পাশে থাকার জন্য।